যাত্রাবাড়ি, কদমতলী এবং ডেমরা থানার মূল যিনি সমন্বয়ক আশিকুজ্জামান, ওনাদের মূলত ওনাকে কেন্দ্র করেই আমরা এই এলাকাতে আমাদের বার অ্যান্ড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে 1000 পিস ওয়াকিটকি আজকে গিফট করব। এটা দেওয়ার পিছনে মূল কারণ হচ্ছে, আপনারা শুনতেছেন, আমরা ফেসবুকেও দেখতেছি, সোশ্যাল মিডিয়াতে দেখতেছি যে ছাত্রদের সাথে একটা প্রবলেম ক্রিয়েট হচ্ছে বিভিন্নভাবে, আমরা বুঝতে পারতেছি। এই ছাত্ররা কিন্তু এখন নিরাপত্তা ভোগ করতেছে না। তারা যারা ছাত্রী যারা আছে, অনেকে নামছে, তাদের সাথেও বিভিন্ন খারাপ আচরণ করতেছে। ওরা আমাদেরই বোন, আমাদেরই মেয়ে, আমাদেরই সব কিছু। ছাত্র যারা আছে তারা অল্প বয়সের একেবারে, হ্যাঁ, যেহেতু এখনো পর্যন্ত তারা ফিল্ডে আছে, তাদের জানমাল নিরাপত্তার জন্য একজন একজনের সাথে কন্ট্যাক্ট করতে হয়, এর জন্য মূলত ওয়াকি টকিটা উপহার দেওয়া। পাশাপাশি আমি গতকালকে ভাইদেরকে বলেছি যে আমাদের যে এলাকাটা যাত্রাবাড়ি, কদমতলী, ডেমরা, এটা মূলত আমার বাসস্থান, এই এলাকাটা, এখানকার আমি স্থানীয়। তা আমাদের এলাকাটাকে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য যত রং থেকে শুরু করে যত কিছু লাগবে আমাদের বার অ্যাসোসিয়েশন সেটা ডোনেট করবে, সেটা স্পন্সর করবে। সো আমি আপনাদের সবার সামনে, যেহেতু উনি সবার সিনিয়র ওদের মধ্যে, উনি আসছেন, আমি ওনাকে এই ওয়াকিটকি 1000 পিস উপহার দিয়ে আজকের এখানে বক্তব্য বা সম্মেলন শেষ করব।
একটু ধরবেন, একটু ধরবেন, একটু।
একটু ধরেন আমাদের একটু, হ্যাঁ।
ইয়ে আসেন, ওই আসেন, ইয়ে আসেন।
ওভাবে তো দেখা যায় না, ওতে কি আর বোঝা, অত বক্স, হ্যাঁ, বক্স বোঝা যায়।
হাতে নেন না, হাতে নিলেই তো হবে।
ওটাই হবে।
হাতে না,
হাতে নেন।
একটা ধরেন, হাতে ধরেন।
না রেডি কিছু না, হাতে।
ওই একটু দেখানো আর কি।
ওইটাই ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে। না, না, না।